এই সময় সব থেকে বেশি আক্রান্ত, নিগৃহীত এবং বঞ্চিত পেশার নাম কি শিক্ষকতাই? গত এক দশকে শিক্ষক সমাজের উপর একের পর এক যে সমস্ত আক্রমণ নেমে এসেছে, তারপরে অনেকেই এই প্রশ্ন তুলছেন। এই বছরেই শিক্ষক সমাজের উপর সব থেকে বড় আঘাত হিসেবে নেমে এসেছে সুপ্রিম কোর্টের রায়। 2016 এসএসসি নিয়োগ পদ্ধতি গোটাটাই দুর্নীতিগ্রস্ত। রায় দিতে বাধ্য হয়েছে শীর্ষ আদালত। গোটা প্যানেলই বাতিল করে দিতে হয়েছে। তার কারণ এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দফতর কেউই অযোগ্য শিক্ষকদের তালিকা আলাদা করে জমা দিতে পারেনি। এই ঘটনায় 26,000 শিক্ষক চাকরি হারা হয়েছেন, কিন্তু অসম্মান নেমে এসেছে গোটা শিক্ষক সমাজের ওপরেই। আগে শিক্ষক বলতে সম্ভ্রম ফুটে উঠত সাধারণের চোখে মুখে, কিন্তু টাকা দিয়ে শিক্ষকতার চাকরি বিক্রির খবর সামনে আসার পর গোটা শিক্ষক সমাজকেই সন্দেহের চোখে দেখা শুরু হয়।
যেভাবে একজন শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে পরিচালনা সমিতির তৃণমূল নেতা নিয়ে গেছে, এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থার কী অবস্থা। সে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা ম্যাডাম হোক, তাকে যেভাবে অপমান করা হচ্ছে, আবার স্কুলের প্রধান শিক্ষক তাকেও যেভাবে অপমান করা হচ্ছে, এই অপমান প্রমাণ করে দেয় যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাটাকে আর জীবিত রাখতে চায়।
শিক্ষককে মারা শুধু একটা শিক্ষককে মারা নয়, শিক্ষককে মারার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছে বার্তা কি যাচ্ছে সেটা দেখা দরকার। তাদের কাছে তো বার্তা যাচ্ছে শিক্ষককে মারার দরকার নাই, পড়াশোনা করার দরকার নাই। শিক্ষক যদি স্কুল প্রাঙ্গণের মধ্যে ওই রকমভাবে নৃশংসভাবে অত্যাচারিত হয়, ঘাড় ধাক্কা খায়, লাত জুতো খায়, তাহলে সেই শিক্ষককে কে মানবে আর? বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শিক্ষার এই নৈরাজ্য শুধু আজকের শিক্ষক কুলকেই নয়, ভবিষ্যতে আমাদের প্রজন্মকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে।
তারই ফলশ্রুতি বোধ হয় Kolkata বিশ্ববিদ্যালয়ের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ নেতা অভিরূপ চক্রবর্তীর সেই কুখ্যাত ভাষণ।
Kolkata বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো।
বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন অভিরূপ। এরপরেও অভিরূপের পাশেই দাঁড়িয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
Kolkata বিশ্ববিদ্যালয়ের বিধিতে এইভাবে একজন ছাত্রকে আলাদা করে প্রতিহিংসা, ব্যক্তিগত প্রতিহিংসার বশবর্তী হয়ে এইভাবে করা যায় কিনা। এই এমনিতে বিশ্ববিদ্যালয়টা প্রায় র্যাঙ্কিং, অল ইন্ডিয়া র্যাঙ্কিং বলছে যে শেষ, প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছেন। সেখানে ছাত্রদের ধরে ধরে এভাবে টার্গেট করা এবং ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা খুবই মানে ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার এবং কলঙ্কের, মানে কোনো উপাচার্য এত এত নিচে নামতে পারেন এটা আমার ধারণার বাইরে। সে যাই হোক, কেয়ারটেকার হোক বা যাই হোক, নামে যাই হোক, আমি মানি যে ময়ূরপুচ্ছ ধরা গায়ে জড়ালেও কাক কাকই থাকে, কিন্তু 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 মানে ছাত্ররা এই কাকেদের ঠক্কর খাচ্ছে, এটাই বলতে পারি।
শিক্ষামন্ত্রীও যখন কোনো বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে আক্রমণ করেন, তখন রাজ্যের শিক্ষার হাল নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য। প্রবীণ শিক্ষাবিদরা এই ঘটনায় শিউরে উঠছেন। এরকম ঘটনা যে ঘটতে পারে তা তাদের কল্পনার বাইরে।
আমি তো এটা আমাকে দেখতে হবে এই বয়সে, এটা আমি ভাবিনি, কিন্তু এ সময় এ ধরনের ঘটনাই ঘটছে। আমি জানি না মাননীয় শিক্ষামন্ত্রী এ ব্যাপারে কি কৈফিয়ত দেবেন। তিনি আমি দেখছি বলেই ব্যাপারটাকে সেরে দেবেন কি না। কিন্তু আমি তৃণমূল দল, তৃণমূলের মানুষদের আমি অনুরোধ করব যে তারা যেন খুব ঠান্ডা মাথায় বিচার করেন এই ঘটনাগুলো ঘটা উচিত কিনা, বারবার করে ঘটছে। শিক্ষকদের সম্বন্ধে যে ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে আর নতুন করে বলবার কিছু নেই, কিন্তু এইটে মানে আমার বয়সে আমি এটা দেখব বলে আশা করিনি।
অনেকেই বলছেন ঘটনার সূত্রপাত তো হয় অনেক আগেই। রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরপরই মহিলা শিক্ষকের উদ্দেশ্যে জলের জগ ছুড়ে মারেন তাজা নেতা আরবুল ইসলাম। সেই শুরু। এরপর রাজ্যে একের পর এক নির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল। রাজ্যে তাদের যত নিরঙ্কুশ প্রাধান্য হয়েছে, ততই বিতর্কে জড়িয়েছে শিক্ষাক্ষেত্র। যত বিতর্ক হয়েছে ততই ক্ষতিগ্রস্ত হয়েছে পঠন পাঠন, অবহেলিত হয়েছে পড়াশুনো। News time.